হাই গাইস, হাই বন্ধুরা, দেখুন আমরা কি অবস্থায় আছি এখন। চতুর্দিকে আমার চতুর্দিকে শুধু পানি আর পানি। এখন আমরা অবস্থান করছি কুমিল্লার একটি এটা কি মেঘনি বাগানে। তো এখানে দেখতে পারছেন যে আমার উরত পর্যন্ত পানি, অর্থাৎ আমার যে হাঁটু, হাঁটু হাঁটুর উপরে পানি চলে আসছে। তো কি অবস্থা দেখতে পারছেন। তো যারা এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বার, নগদ নাম্বার, যে নাম্বার মানে যে নাম্বার দিয়ে আছে নগদ, বিকাশ, রকেট যা আছে সব ওতে আছে খোলা। তো আপনারা প্যার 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 করে খালি টাকা ফাটান, খালি টাকা ফাটান। এই যে দেখতেছেন অসহায় মানুষ, এ তিন দিন ধরে না খেয়ে এই পানিতে ওইভাবে ডুবে পড়ে রয়েছে। ওর গলা পানি, কিন্তু ও তো গলা ডাবা, গলা ডাবা, গলা ডাবা, গলা পর্যন্ত শুয়ে পড়, গলা পর্যন্ত পানি ওর, ও তো ওইটা উঠতে পারতেছে না। দেখতেছেন গাইস, ওর খালি মাথাটাই দেখা যাচ্ছে। তো এই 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 অসহায়ের জন্য এর তিন দিন ধরে না খেয়ে পড়ে রয়েছে। এর জন্য আমাকে বিকাশে খালি টাকা ফাটান, খালি টাকা পাঠান। এই ধরনের মানুষকে বাঁচাতে হবে। আপনারা টাকা না পাঠালে এরা বাঁচবে না, এরা কোনো কায়দা বাঁচা সম্ভব না, না খেয়ে এই পানির ভিতর ডুবে মরে যাবে। টাকা পাঠান, খালি টাকা পাঠান। যেখান থেকে দেখছেন খালি টাকা পাঠান বিকাশে। দেখতেছেন গাইস কি অবস্থা, চতুর্দিকে বাইসে গেছে খালি। তাই এখনই আমরা।